আসসালামু আলাইকুম দর্শক ফ্রেন্ড সকল কেমন আছেন? আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো এখন আমি আছি কানাডা স্টেটে bangalore সিটিতে। তো এখানকার bangalore সিটিটার ভিউটা কীরকম আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা ফুল ভিডিওতে দেখেন, অনেকটাই ভালো লাগবে। সো ফ্রেন্ড সকল, জীবনের প্রথমবার ফ্লাইট দিয়ে আসতেছিলাম আসমানের উপর দিয়ে, অনেকটাই কীরকম লাগতেছিল, ভাবতেছিলাম মনে করে স্বপ্ন দেখতেছি এরকম লাগতেছিল। তো স্বপ্নের মতো, স্বপ্নে যেরকম দেখেছি সেরকম মনে হইতেছিল যখন আকাশে যখন ফ্লাইট দিয়ে আসতেছিলাম। তাই অনেকটাই মানে ভয় লাগতেছিল, আবার ভালো লাগতেছিল, মানে জীবনে প্রথমবার জার্নি করতেছি। তো উপর থেকে আমাদের আসাম অনেকটাই ভালো লাগতেছে, দেখেন আকাশের উপর দিয়ে যাচ্ছি, মানে কি আর বলবো, দেখেন অনেকটাই সুন্দর। আর এখানকার ভিউটা দেখেন অনেকটা সুন্দর লাগতেছে, আমাদের আসামের ভিউটা দেখেন, গুয়াহাটি সিটি দেখেন। আর এটা হলো ব্রহ্মপুত্র নদী দেখেন, উপর থেকে দেখেন কত ছোট দেখা যাচ্ছে। আর এখানে রয়েছে সরাইঘাট যেটা ব্রিজটা, সেটা অনেকটাই ছোট দেখা যাচ্ছে, দেখেন অনেকটাই ছোট দেখা যাচ্ছে উপর থেকে দেখেন। এখানে ভিউটা দেখেন অনেকটাই ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিও লাইক করতে পারেন। তো দেখেন অনেকটা সুন্দর লাগতেছে, দেখেন ভিউটা দেখেন অনেকটাই ভালো লাগতেছে উপর থেকে।
সো দেখতে দেখতে 3 ঘন্টার জার্নিতে bangalore এয়ারপোর্ট এসে পৌঁছে গেলাম। তো bangalore এয়ারপোর্টটা অনেকটাই বড় ছিল, অনেকটা ছাপা দেখেন, অনেকটাই সুন্দর দেখেন, অনেকটাই ভিড় ছিল। এয়ারপোর্ট অনেকটাই সুন্দর দেখেন। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেকটাই ভালো লাগতেছিল দেখেন। মানে জীবনে প্রথমবার আসলাম। তো এখানে কানাডা ভাষাতে কথা বলে, হিন্দি অনেকটাই বোঝে না। আর এখানে এসে দেখলাম অনেকটাই রাস্তাতে মানে গাড়ির জাম দেখেন, অনেকটাই জাম রয়েছে, মানে অনেক অনেক গাড়ি এখানে চলতেছে। মানে সামনে টোল গেট রয়েছে, তো টোল গেটের জন্য অনেকটাই রাস্তা জাম ছিল। দেখেন অনেক অনেক গাড়ি দেখেন, অনেকটাই জাম দেখেন রাস্তাটা। তো এই ছিল আজকের ব্লগিং। তো ভিডিওটি কীরকম হলো নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, সাথে ভিডিওটা লাইক করতে পারেন, কমেন্টে জানাতে পারেন, শেয়ার করতে পারেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই।